হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো দুটো মুরগি কিনে নিয়ে আসছিলাম, তো কিছু অংশ দিয়ে লটপটি তৈরি করে খেতে ইচ্ছা করলো। তো সাথে থাকেন আর দেখতে থাকেন আমার এই ভিডিওটি। আমি এখানে সব উপকরণগুলো দিয়ে মাখিয়ে 10 মিনিট রেখে দিব, তারপরে আমি চুলাতে চলে যাব রান্না করতে। বন্ধুরা, জীবন মানে যুদ্ধ। আমি আস্তে আস্তে হলেও এগোনোর চেষ্টা করতেছি, নিরাশা হইনি। নিরাশার আলো একদিন স্বপ্নের আলোয় পরিণত হবে। তো ভাবতেছি কি করা যায়, কত দূর আগানো যায়। ভিডিওগুলো কষ্ট করে ছাড়ি, কিন্তু এখনও পর্যন্ত কোনো আলোর আশা দেখতে পাচ্ছি না। তবুও হাল ছাড়িনি, ভাবতেছি হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে সেই কচ্ছপ আর খরগোশের মতো এগোতে এগোতে নিজের জীবনটা একদিন হয়তো স্বপ্নের আলোতে পরিপূর্ণ হবে, আর খুশিতে তখন মন ভরে উঠবে, সার্থক হবে। জীবন যুদ্ধে লড়াই করাটা প্রত্যেকটা মানুষেরই জীবনের একটা অংশ, কেউ থেমে থাকে না। আমিও থেমে নেই, জীবনের সাথে লড়াই করছি, ভাবছি যে একদিন হয়তো আমার স্বপ্নগুলো পূরণ হবে, তাই ভেঙে পড়িনি। এখনও মনকে শক্ত করে এগিয়ে যাচ্ছি। সাথে আপনারা, আপনাদের দোয়া আমার কাজে লাগবে, পাশে থাকবেন, দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারাও এরকম ছোট ছোট যারা আমার মতো আছেন, এ কাজের সাথে জড়িত, তারাও নিরাশ হবেন না, একদিন হাল অবশ্যই ধরা পড়বে হাতে। তো ভাবি অনেক সময় যে আর ভিডিও করব না, আবার ভাবি না, চেষ্টা করে যাই, চেষ্টা করলে আল্লাহ তাআলা একদিন সব কিছু হাতের মুঠোর মধ্যে দিয়ে দেবে। এই আশাতেই এখনও হাল ছাড়িনি। আমার ভিডিওগুলো কেমন লাগে জানি না আপনাদের কাছে, তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আর আমাকে সুন্দর কমেন্ট করে জানাবেন, দোয়া করবেন আমি যেন সামনের দিকে এগোতে পারি। যুদ্ধ মানেই হেরে যাওয়া, যুদ্ধ মানেই জিতে যাওয়া, হার জিত তো সবার মধ্যেই থাকে, আমার ভিতরেও আছে হার জিত। তাই ভাবতেছি যে কিভাবে জিতা যায় আর কতটা চেষ্টা করলে আমি জিততে পারবো, তাই এগিয়ে যাচ্ছি শত চেষ্টার মাঝে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম আবেগে অনুভূতি দিয়ে, কিছু মনে করবেন না, ভিডিওগুলো দেখবেন আর পাশে থাকবেন। হয়তো একদিন এরকম আস্তে আস্তে এগোতে এগোতে আমি হয়তো এক পর্যায়ে গিয়ে দাঁড়াবো, আপনারা যদি সাথে থাকেন। তা আমার রান্নাটা হয়ে গিয়েছে বন্ধুরা, আপনাদের দাওয়াত রইল। রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।